সকালবেলা ছয়টা বাজে ঘুম থেকে গোসল করে তারপর আমরা কাজে যাই এমন সকালবেলা রাস্তাও করি না রাতের আটটার পরে আসি কাজ থেকে আইসা যে খালা খামো ওই শক্তিটাও থাকে না সেখানে আমাদেরকে রান্না করে তারপর হয় আমাদের কোনো ছুটি নাই একদিন আমরা ছুটি পাই ওই দিন আমরা ঘর গোসাইতে কাপড় ধুইতে এটা সেটা করতে করতে চলে যায় কাপড় ধোয়ার জন্য যে মানুষ রাখবো মানুষ রাখবে তো টাকা যাবে বেতন দিতে হবে ওদের ওই টাকা বাসায় বাসে আপনাদেরকে পাঠাই তারপর ওইটা দিয়ে আপনারা ফুটা নিবেন এই যে ইস্ত্রি করা এই যে বাস বাস আলা কাপড় পেরা ঘুরেন আর এই যে কাপড় আমরা কাপড় পরতে পারি না ওইখানে এই যে এখানে দেখেন না ভালো ভালো কাপড় পেরে ঘুরতেছি এটা খালি আপনা আম্মা আত্মীয় স্বজন দিকে ভাবে যে পরে অনেক সুখে আছে ওখানে তো জামা কাপড় পরার টাইমই পাই না আমরা কখন জামা কাপড় পরবো সারাদিন তো ইউনিফর্ম পেরেই থাকা লাগে রাতের বেলা খাওয়ার বেলা খাওয়ার পরে এই যে পাঁচটা মিনিট মা বোন বাপের সাথে কথা বলি ওইটাই আমাদের জীবনে সারাদিনের সুখ সারাদিন কষ্ট করে ওই যে পাঁচটা মিনিট মায়ের সাথে কথা বলবো এটার জন্য ষোলো ঘন্টা আঠারো ঘন্টা করে আমাদের চাকরি করা হবে বুঝবেন না আমাদের কষ্ট আমরা হয়েছি পৃথিবীর সবচেয়ে বড় মৃত্যু কারণ আমরা উঠতে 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 কথা বলে মা দাদা জিজ্ঞেস করে বাবা খাইছাম না দেখে বলি খাইছি কি বলবো মারা তো বলতে পারবো মা যখন জিজ্ঞেস করে কেমন আছো বলো বলি ভালো আছে পশু বলে ডাক্তার দেখাই না ডাক্তাররা অনেক টাকা দেওয়া লাগবে মা জিজ্ঞেস করে বাবা ডাক্তার দেখাইছে ওষুধ খাইছে বলি যে খাইছে কিছু বলার নাই তো মিথ্যা বলছো কোনো উপায় নেই আমাদের প্রথম মৃত্যু কার কেউ আমাদের কোনো ঈদ নাই ভাই ঈদ করার আপনারা আপনার সে ভাই পোলাও করবা খাইতে পারি না সকালবেলা উইটার নামাজ পড়তে গিয়ে আইস বন্ধুরা একজন আর একজনের জড়ায় তোরা কান দিই তার মা বাপ নাই কি ঈদ করবো ঈদ তো আপনারা আমি আমার মার চেহারা পাঁচ বছর ধরে দেখি না পাঁচ বছর পরে আমি দেশে যেই ছেলে মায়ের হাতে খাবার না গেলে পেট পড়তো না ওই ছেলে মায়ের চেহারা দেখি না পাঁচ বছর

এগুলো স্বপ্ন এগুলো স্বপ্ন এগুলো আপনারা করতে পারেন আমরা তো চিন্তাও করতে পারি না